গরম গরম সাদা ভাতের সাথে ঝাল ঝাল চ্যাপা শুটকির ভর্তা খেতে আমার মতো কে কে পছন্দ করেন? আসসালামু আলাইকুম দর্শক, Sukria Kitchen থেকে আবারও চলে এসেছি আপনাদের জন্য আরও একটি রেসিপি শেয়ার করতে। আজকে আমি আপনাদের জন্য কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই একেবারে মুখরোচক একটি শুটকির রেসিপি নিয়ে চলে এসেছি। এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত পেট ভরে খেতে চাইলে পুরো রেসিপিটি অবশ্যই দেখে নেবেন। এখন তাহলে শুরু করা যাক। আজকের এই চেপা শুটকির ভর্তা বা ভুনা রেসিপিটি করার জন্য আমি এখানে বড় সাইজের 4টা টমেটোকে পিস পিস করে নিয়ে সাথে মাঝারি সাইজের 2টা পেঁয়াজ কুচি আর 7-8 কোয়া রসুনকে থেতলে নিয়ে নিচ্ছি। দিয়ে দিব 4টা চেপা শুটকি। এই শুটকিগুলোকে আমি হালকা গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর মাথাটা কেটে ফেলে দিয়েছি। মাথায় যেহেতু অনেক বেশি কাটা থাকে তাই এই অংশটা ফেলে দেওয়াই ভালো। এখন এখানে আমি 7-8টা শুকনা মরিচকে ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়া। যেহেতু শুটকির আইটেম তাই এটা যত বেশি ঝাল হবে খেতে ততই মজা লাগবে, তাই মরিচের বিষয়টা আপনারা আপনাদের পছন্দ মতো দেওয়ার চেষ্টা করবেন। 1 চা চামচ লবণ আর 1 কাপের মতো পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এখন 2 চা চামচ সরিষার তেল দিয়ে ঢাকনা বন্ধ করে এটাকে বেশ কিছুক্ষণ জাল করতে থাকব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে দিতে হবে যেন এটা নিচে লেগে না যায় বা সাইড থেকে লেগে না যায়। এভাবে কিন্তু এটাকে বেশ কিছুক্ষণ প্রায় 20 থেকে 25 মিনিটের মতো মাঝারি আঁচে জাল করতে হবে, যতক্ষণ না পর্যন্ত টমেটোগুলো নিচ থেকে গলে একেবারে সব কিছুর সাথে মিশে না যাবে ততক্ষণ পর্যন্তই এটাকে জাল দিতে হবে আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। কিন্তু কোনোভাবেই নিজে থেকে এটাকে খোঁচাখুচি করে ভাঙার কোনো দরকার নেই, তাতে স্বাদের হেরফের হয়ে যাবে। তো এই পর্যায়ে যখন পানিটা শুকিয়ে সব কিছু একটু গলে গলে গেছে তখন আমি শুটকির কাঁটাগুলোকে বেছে তুলে ফেলছি। আর এভাবে জাল করতে করতে একটা সময় দেখবেন পুরোটা পানি একেবারে শুকিয়ে গেছে এবং টমেটো সহ সব কিছু খুব ভালোভাবে গলে গেছে। তখন অনবরত এভাবে নাড়তে থাকবেন এবং নাড়তে নাড়তে একটা সময় যখন তেলটা পুরোই ছেড়ে দিবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিলেই হবে।
টমেটো দিয়ে চ্যাপা শুটকির এই ভর্তাটা কিন্তু আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে সহজ একটি ভর্তা রেসিপি। ব্যস্ততার জন্য বাটাবাটি করে ভর্তা খাওয়ার প্রচলন কিন্তু অনেকটাই কমে গেছে। মানুষের এখন সুযোগ সময় কিছুই মিলে না এত খাটাখাটনি করে খাওয়ার। কিন্তু তাই বলে কি ভর্তার সাথে কম্প্রোমাইজ করলে চলবে? তাই আজকে এমন একটি সহজ ভর্তা রেসিপি আপনাদেরকে দিয়ে দিলাম, যেটা টেবিলে ভাত তরকারি দিতে দিতেই আপনারা খুব সহজেই অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। তো চ্যাপা শুটকির এই ভর্তাটি কিন্তু এখন পুরোপুরি খাওয়ার জন্য প্রস্তুত। তেলটা একেবারেই ছেড়ে এসেছে এবং খুব সুন্দর ভুনা ভুনা হয়ে গেছে। এখন আমি এটা একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। এই ভর্তাটি কিন্তু গরম গরম সাদা ভাত এবং ভুনা খিচুড়ির সাথে খেতে দারুণ মজা লাগবে। আজকের এই সিম্পল ভর্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিবেন। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। সবাইকে Sukria Kitchen এর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।